পথে কামাই করে যদি মানুষকে খাওয়ানো হয় তাহলে কিভাবে বলেন? এই মানুষের কষ্টের টাকা দিয়ে যদি মানুষের বড়লোক হয়, কোনো ব্যাপার না। গাইস, যারা যারা সৌদি আরবে নতুন আসবেন, শুধু এই ভিডিও শুধু তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা জানেন আমি এক সাপ্লাই কাজ করি। তো কিছুদিন আগে সেই সাপ্লাই আমার চারটা বেতন আটকে ছিল। তো আজকে 5 দিন হয়ে গেল আমি রিলিজ হলাম। তখন আমি সৌদি আরবে বর্তমানে এখন যে জায়গায় আছি, রিয়াদে আছি। তো এখানে আসছি। তো এখানে আসার পরে আমার যে চারটা স্যালারি ছিল, তো সেই স্যালারি আমার যে চারটা মাসের স্যালারি ছিল, এত কষ্ট করে, আপনারা জানেন সৌদি আরবে এখন বর্তমানে সৌদি আরবে বহুত ঠান্ডা, অনেক শীত। যখন ঠান্ডা পড়ে তখন ঠান্ডাই, আর যখন গরম পড়ে তখন গরম, আপনারা জানেন অবশ্যই। তো কেন বললাম এই কথা শুনেন। তো আমরা যে চারটা স্যালারি আটকে ছিল, তো এই চারটা স্যালারির মাঝে কালকে আমাদের স্যালারি দিছে, তখন বলতেছে যে তোমাদের স্যালারি কাটিং হয়েছে। কেন কাটিং হয়েছে? বলতেছে তোমরা রিলিজ হয়ে গেছো। পর বলছে আমরা যে রানিং একটা স্যালারি ছিল, তো ওই স্যালারিটা দিয়ে ফুল দিয়ে দেন, আর যেগুলো আছে তিনটা ওইটা আপনারা কেটে দেন, অসুবিধা নাই। পরে তারপরে তারা আমাদেরকে দুইটা স্যালারি দিছে। তারপর যে 2 মাস যে কাজ করছিলাম, 2 মাসের যে স্যালারি তারা এক মাসে মিলায়া ওই স্যালারিটা দিছে। তো দেখেন গাইস, এই সৌদি আরবে থেকে ফ্রি ভিসা কাজ করে এত কষ্ট করে আমরা, এত কষ্ট করে শুধু দেশের জন্য নয়, শুধু এত কষ্ট করে আমরা এই প্রবাসে আসলাম, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে। তো দেখেন এই কষ্টগুলা টাকা দেখেন তারা কিভাবে মেরে খায়। তো আপনারা যারা যারা ফ্রি ভিসা আসবেন, তো তাদেরকে একটা কথা বলি, সৌদি আরবে এসে ভালোভাবে যাচাই বাছাই করে যে কোনো সাপ্লাই ঢুকবেন। কেন এই কথা বললাম আপনারা তো শুনতেই পারছেন যে আমি যে চারটা স্যালারিতে দুইটা স্যালারি আমার দিচ্ছে, দুইটা স্যালারিতে একটা স্যালারি যেই রকম সেম দুইটা স্যালারি কেটে আমাকে একটা স্যালারি সেম দিছে। তাহলে দেখেন এইভাবে যদি এত কষ্ট টাকা যদি তারা মেরে খেয়ে ফেলে তাহলে কিভাবে কি হয় বলেন? তো দেখেন আমরা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে সৌদি আরবে এসে এত কষ্ট করে আমরা এই মরুভূমিতে দেখেন চারিপাশ দেখেন মরুভূমি আর মরুভূমি। তো এই মরুভূমিতে আমরা কাজ করে দেখেন এই কাজের টাকা যদি ঠিক মতো তারা না দেয়। গাইস, তাদেরকে অনেক কিছু বলছে যে ভাই আমাদের তিনটা স্যালারি এত সুন্দরভাবে ভাই আমরা যখন রিলিজ হয়ে গেছি তো আমাদের তিনটা স্যালারি কাটিং দিয়ে দিয়ে দেন আর একটা স্যালারি ফুল দিয়ে দেন। তো তারা বলতেছে যে না, আমাদের মুদিরে দিয়ে দিছে, তো এখন আর চেঞ্জ করা যাবে না। তখন আমরা বললাম ভাই আপনার কাছে কাজ করছি, আপনারা জানেন ভাই আমরা কত কষ্ট করে কাজ করছি ভাই, আপনি যদি আমাদের কষ্ট যদি না বুঝেন তাহলে কে বুঝবে? পরে তারা বলতেছে ঠিক আছে আমি তাহলে কালকে কথা বলবো মুদিরের সাথে, তখন দেখা যায় কি করা যায়। পরে আরেক ভাই আসে বলতেছে সে বলে, দেখো তোমরা এখন যদি স্যালারিটা পরে নিবার চাও, তো এখন একটা ফুল নিতে চাইলে এটা কবে দিবে এটা ঠিক ঠিকানা নেই। আর যেগুলো তোমরা রিলিজ হয়েছো তিনটা স্যালারি, ওই তিনটা তোমরা পেয়ে যাবে। তিনটা একসাথে পাবা না, কিন্তু একটা পেতে পারো তোমরা 3 থেকে 4 মাস পরে। 3 থেকে 4 মাস পরে যদি একটা স্যালারি দেয়, দেখেন গাইস, আমরা এত কষ্ট করি আমাদের স্যালারিগুলো যদি ঠিক মতো না দেয় তাহলে কি করা যায় বলেন গাইস? সৌদি আরবে এত কষ্ট করে এত পরিশ্রম করে আমরা যদি ঠিক মতো টাকা না পাই গাইস, আপনাদের কিভাবে বলবো গাইস? এই ফ্রি বিষয়ে আপনারা যারা যারা আসবেন অবশ্যই ভেবে বুঝে শুনে আসবেন। যারা আকামা আছে তাদের কোনো প্রবলেম নাই, তারপরে কি প্রবলেম? সাপ্লাই। আপনারা অবশ্যই ভেবে বুঝে সাপ্লাই ঢুকবেন। এত ভালো ভালো সাপ্লাই থেকে দেখেন সৌদি আরবে অনেকগুলো সাপ্লাই আছে, দাম্মাম, জুবাইল অনেক সাপ্লাই আছে। আমরা জুবাইল থেকে ঢুকছিলাম সাপ্লাই। তো কে জানে এই সাপ্লাইয়ের মধ্যে আমরা কাজ করছি বর্তমানে এই সাপ্লাই আমরা 9 মাস, 9 মাসে কাজ করছি। তারপর এত কিছু করে না, এখন লাস্টের সময় এখন দেখেন এই সময় তারা যত পরিস্থিতি যত আপনার পিছনের দিকে সামনের দিকে আগাইতাছি ততই দেখি সাপ্লাই নষ্ট হইতাছে। তো এভাবে যদি সৎ পথে কামাই করে যদি মানুষকে খাওয়ানো হয় তাহলে কিভাবে বলেন? মানুষের কষ্টের টাকা দিয়ে যদি মানুষের বড়লোক হয় কোনো ব্যাপার না গাইস, আল্লাহ দেখতেছে, ইনশাল্লাহ আল্লাহ আমাদের একদিন এই টাকাটা অবশ্যই দিয়ে ওই লোকটা জান্নাতে যাবে অথবা জাহান্নামে যাবে, ওইটা হচ্ছে ওই ব্যক্তির ব্যাপার, তো সেটা নিয়ে কথা বলবো না। তো মানুষের হক মেরে খাওয়া সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ সবকিছু মাফ করবে, কিন্তু মানুষের হক মেরে খাওয়া এটা মাফ করবে না, এটা বুঝে রাখেন। তো যারা যারা সৌদি আরবে আসবেন, ফ্রি ভিসা আসবেন, অবশ্যই ভেবে বুঝে আসবেন। তারপর আপনাদেরকে বলি, আমরা যে কালকে স্যালারিটা পাইছি ওই স্যালারি আছে আপনার আমাদের যারা যারা এই কোম্পানি যারা যারা লোক আছে তারা দুই স্যালারি পেয়ে গেছে। তারা দুই স্যালারি আপনার পাইছে আপনার কত, এই 2600, আর আমরা এর অর্ধেক পাইছি। আমরা এমন কাটিং দিছে আমাদেরকে, এত আপনার 2 টাকা 30 পয়সা যদি কাটিং দেয় স্যালারির মধ্যে থাকে কি বলে? অন্য সাপ্লায়াররা কিন্তু 1 টাকা অথবা 1.5 টাকা করে কাটে, আর এই সাপ্লাই বহুত টাকা কাটছে। তো এইভাবে থাকা তো অসম্ভব গাইস। তো সবাই ভেবে বুঝে আসবেন, সৌদি আরবে আসবেন, তো অবশ্যই ভালোভাবে ভালো কোম্পানি দেখে ঢুকবেন, ভালো সাপ্লাই দেখে ঢুকবেন। তো অবশ্যই কাজ জেনে আসবেন, তাহলে বেশি বেটার হবে। গাইস আপনারা দেখেন, আপনারা যে খালি বিদেশ বিদেশ আসতে চান, এই বিদেশে এসে কি করবেন বলেন? এত পরিশ্রম করে দেখেন, এই যে জ্যাকেটটা কিনছি, এত শীতের মধ্যে জ্যাকেটটা কিনছি, হঠাৎ করে শীত পড়ে গেছিল হালকা শীতে। তো এই শীতের মধ্যে কাজ করে আমরা যদি ঠিক মতো টাকা না পাই তাহলে এই কাজের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। তো অবশ্যই ভাই, আবেগ নিয়ে ভাই চলে লাভ নাই ভাই, বাস্তব নিয়ে চলেন ভাই। যখন পকেটে একটা টাকা ছিল না কিছুদিন আগে, তখন বুঝতে পাই কেমন লাগতেছে দিনটা, কেমন লাগতেছে সময়টা কিভাবে যায়। যখন সকালের নাস্তাটা না খেতে পারি, সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে নগদে চলে যায় কাজের সাইডে, তখন যখন শরীরে যখন কিছু না পেটে থাকে সকালবেলা খালি পেটে, তখন কিন্তু শরীর একদম কাইল হয়ে যায়। তো আমরা জানি ভাই কষ্ট কারে কয়। ভাই, প্রবাসে না এসে দেশে কিছু করার চেষ্টা করুন। তো অবশ্যই ভাই বুঝে শুনে থাকবেন। দেশের যে যে প্রান্ত থেকে আমার এই ছোট্ট একটি ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো অবশ্যই বিদেশ আসার জন্য এত প্যারা নেবেন না, ভেবে শুনে তারপর আসবেন। তারপরে ফ্রি ভিসা না এসে যদি আপনার কাজ পারেন তাহলে ফ্রি ভিসা আসেন, যদি আকামা বানাতে পারেন। যদি মুয়াসসাসা একদম ছোট হয়, সৌদি আরবে আকামা রেট সবচেয়ে বড় রয়েছে আপনার 16,000, 15,000 রিয়াল, যেটা 8,000, 5,000 রিয়াল হবে, ওইটা দিয়ে আসবেন, সবচেয়ে বেশি বেটার হবে। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।